আসসালামু আলাইকুম। Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকের এই ভিডিওতে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে সানভিটা। এই সানভিটা হচ্ছে একটি সাপ্লিমেন্ট জাতীয় ওষুধ এবং ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ওষুধ এবং এই ওষুধটি সিরাপ আকৃতিতে সকল ফার্মেসিতেই পাওয়া যায়। সানভিটা এটি একটি মূলত ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট, যা সাধারণত B complex vitamin, vitamin C, vitamin E, zinc, selenium ইত্যাদি উপাদানে তৈরি হয়ে থাকে। এটি বিভিন্ন ব্র্যান্ডে বিভিন্নভাবে প্রস্তুত হতে পারে, তবে সাধারণত কয়েকটি কাজের জন্য এই ওষুধটি সেবন করা হয়ে থাকে। এই ওষুধটি মূলত শরীর দুর্বলতা দূর করার জন্য সেবন করা হয়ে থাকে। এই সানভিটা সিরাপটি যদি কোনো ব্যক্তি অর্থাৎ প্রাপ্তবয়স্ক ব্যক্তি যদি সেবন করে থাকে, সেক্ষেত্রে তার শক্তি বাড়াতে সহায়তা করে এবং ইমিউন সিস্টেম রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যারা মূলত রোগ প্রতিরোধ ক্ষমতা কম কিংবা যারা অল্পতেই রোগাক্রান্ত হয়ে থাকে, এই রোগাক্রান্ত সমস্যা দূর করার জন্য এই ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। পাশাপাশি যে সমস্ত ব্যক্তিদের ভিটামিন ও মিনারেলের ঘাটতি আছে, এই মিনারেল এবং ভিটামিনের ঘাটতি পূরণ করার জন্য এই ওষুধটি সেবন করা হয়ে থাকে। যেমন বি কমপ্লেক্স বা জিঙ্কের ঘাটতি পূরণে এই সিরাপটি খুবই মূল্যবান। এছাড়াও যে সমস্ত ব্যক্তিদের চুল পড়া ও ত্বকের যত্নে সহায়ক হিসেবেও কাজ করে। পাশাপাশি যাদের স্নায়ুর কার্যকারিতা ঠিক রাখে, বিশেষ করে B1, B6 এবং B12 স্নায়ুর জন্য খুবই উপকারী। এই উপাদানগুলো যে সমস্ত ব্যক্তিদের কম রয়েছে তাদের জন্য খুবই উপকারী। পাশাপাশি যাদের অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতায় সহায়তা করতে পারে, যদিও এতে আয়রন থাকে। পাশাপাশি যে সমস্ত ব্যক্তিদের হাঁপানি, ডায়াবেটিস, স্ট্রেস ও পরিশ্রমে ক্লান্ত ব্যক্তিদের জন্য এই সিরাপটি খুবই কার্যকরী। যে সমস্ত ব্যক্তিরা অল্প পরিশ্রমে মূলত ক্লান্ত হয়ে পড়ে, এই ক্লান্ত ভাব দূর করার জন্য এই সিরাপটি ভালো কাজ করে থাকে। এছাড়াও যে সমস্ত ব্যক্তিরা রোগাক্রান্ত বা রোগা বা চিকন স্বাস্থ্যের অধিকারী, তাদের স্বাস্থ্য বাড়ানোর জন্য এই সিরাপটি খুবই ভালো কাজ করে থাকে। তবে এই সিরাপটির অনেক উপকারিতা থাকার পরও এর কিছু সতর্কতা রয়েছে, যেমন সঠিক ডোজ নিতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পাশাপাশি অতিরিক্ত যদি এই ওষুধটি সেবন করে সেক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে গ্যাস্ট্রিক বা অ্যালার্জি বা অন্য অন্য পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। যাদের কিডনি সমস্যা রয়েছে তারা সাবধানে গ্রহণ করবেন এবং অবশ্যই এই ওষুধটি একজন চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই গ্রহণ করবেন না। এই মেডিসিন সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।